আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সদ্য একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ গতকাল প্রকাশ করা হয়েছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি এখনও দেখেননি অথবা অনলাইনে খোঁজাখুঁজি করছেন, তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের অধীনেই এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তেরো থেকে ষোলোতম গ্রেডের শূন্য পদের জন্য জনবল নিয়োগ দেওয়া হবে। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন H T T P N I C V D dot telecom dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনারা অনলাইনে আবেদন কার্যক্রমটি সম্পাদন করতে পারবেন। চলুন যে গুরুত্বপূর্ণ পদগুলো রয়েছে তা দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে একজন, এটা কিন্তু অস্থায়ী, অবশ্যই স্নাতক ও সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এরপর রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, একজন স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে, দ্বিতীয় শ্রেণীর সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজন, যার মধ্যে দুইটি স্থায়ী এবং একটি অস্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে। এখানেও শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে সর্বমোট আট জনকে, এটা কিন্তু স্থায়ী পদ। এখানেও শিক্ষাগত যোগ্যতা হিসেবে নির্ধারণ করা হয়েছে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, ষোলোতম গ্রেডের এই পদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে স্থায়ী পদ, এটাও কিন্তু এইচএসসি পাশে। ক্যাশিয়ার ষোলোতম গ্রেডের এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে স্থায়ী এই পদে, অবশ্যই আপনাকে এইচএসসি পরীক্ষায় কৃতকার্য হতে হবে। এরপর রয়েছে লিনেন কিপার, একটি স্থায়ী পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। রিসেপশনিস্ট দুইজন স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে ইন্টার পাশের। টেলিফোন অপারেটর ষোলোতম গ্রেডের এই পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, এখানেও উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার তিনজনকে নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে টেকনিশিয়ান হার্ট অ্যান্ড লাং পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে এবং সর্বশেষ গাড়ি চালক পদে নিয়োগ দেওয়া হবে দশজনকে। এইখানে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলেই সে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে পারবে। এবারে চলুন কিভাবে আপনারা এই আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন। এই যে একটি ঠিকানা এখানে দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করেই কিন্তু আপনারা এই কার্যক্রমটি সম্পন্ন করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ এবং ফি, পরীক্ষার ফি জমাদানের কার্যক্রমটি শুরু হবে এগারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা হতে এবং সর্বশেষ তারিখ হিসেবে উল্লেখ করা হয়েছে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই পরবর্তী যাবতীয় কার্যক্রমটি আপনাকে সম্পন্ন করতে হবে। আপনাদের সুবিধার্থে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক এবং যে আবেদন করবেন সেই লিঙ্কটি উপস্থাপন করব ভিডিওর ডেসক্রিপশন বক্সে, যেখানে ক্লিক করে সরাসরি আপনারা আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে পারবেন। আবেদন করার যে লিঙ্কটি সেটা কিন্তু এগারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হতে চালু হবে। আশা করি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এর পাশাপাশি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল এর পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং রেজাল্ট সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমাদের Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।